আজকে এক মাস পর শাহিন একাডেমিক স্কুলের মহাপরিচালক শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। তিনি যে এক মাস যাবৎ এই সোলার থেকে কি জেনারেট করছে, এখান থেকে কি বিদ্যুৎ পাচ্ছে এবং কেন তিনি solar system করেছে, আমরা আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে এই তথ্যগুলো শেয়ার করব। সোলার থেকে চলছে এই ভবনটি। সরকারি ডিপিডিসি পল্লী বিদ্যুৎ ব্যতীত কি করে শাহিন একাডেমিক স্কুল চলছে তারই উত্তর খুঁজতে আজকে আমরা আসি ধামরাইয়ে। ধামরাইয়ের শাহিন একাডেমিক স্কুলের মহাপরিচালক শাহিন ভাই আমাদেরকে জানাবেন তিনি কি করে এই বর্তমান লোডশেডিংয়ের সময় তিনি সবসময় বিদ্যুৎ দিতে পারছেন তার এই স্কুলে। বিস্তারিত জানতে দেখতে থাকুন। দেখো, শাহিন একাডেমিক স্কুলের শাহিন ভাই কতটা স্মার্ট, solar system করেছে, দিনে কোনো বিদ্যুৎ ব্যবহার হয়নি। পাশাপাশি মোবাইল থেকে ভাইয়া আমাকে দেখাচ্ছিল, দেখেন মেহেদী ভাই, আমার বর্তমানে ব্যাটারি পার্সেন্টেজ ফুল এবং আমার সোলার থেকে পড়াশোনা হচ্ছে এবং কি এক্সপোর্ট টু গ্রিড, অর্থাৎ বর্তমানে কোনো কারেন্টের লাইন নেই এবং আমার লোড রয়েছে প্রায় 800 ওয়াটের মতো। যখন লোড বেড়ে যায় তখন ওয়াটার স্টার কিন্তু বেড়ে যায় এবং একের দিকে ব্যাটারি চার্জ হচ্ছে, দ্বিতীয়ত হলো লোডও যাচ্ছে। শাহিন ভাই থেকে ক্যামেরাটা নাও। শাহিন ভাই, ব্যাপারটা তো আসলেই তাই, জাদুর জিনিসটা কিন্তু আসলে জাদুর মতো কাজ করছে।
জি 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 জি
আদৌ কি সোলার সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ বিল সেভ এবং বিকল্প বিদ্যুৎ কি পাওয়া সম্ভব কিনা আজকে আমরা জানবো। আজকে আছি আমরা ধামরাইয়ে শাহিন একাডেমিক স্কুলের ছাদে, যেখানে এক মাস পূর্বে একটি solar system স্থাপন করা হয়েছে আধুনিক প্রযুক্তি দ্বারা। আজকে এক মাস পর শাহিন একাডেমিক স্কুলের মহাপরিচালক শাহিন ভাইয়ের সাথে কথা বলবো, তিনি যে এক মাস যাবৎ এই সোলার থেকে কি জেনারেট করছে, এখান থেকে কি বিদ্যুৎ পাচ্ছে এবং কেন তিনি solar system করেছে। আমরা আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে এই তথ্যগুলো শেয়ার করব, যাতে করে যারা ভবিষ্যতে solar system করবেন তারা অন্তত এই ভিডিওটি দেখে আশা করছি কিছুটা উপকৃত হবেন। তো সম্পূর্ণ দেখতে থাকুন। শাহিন ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ মেহেদী ভাই ভালো আছি, ভালো আছেন?
শাহিন ভাই, আপনার দাওয়াতে আমরা আসছি আপনার স্কুলের ভবনে।
জি,
আপনি solar system এক মাস আগে আমাদের অফিসে গিয়েছেন, সোলার সিস্টেমের বিষয়ে আলোচনা করেছেন, এখন solar system স্থাপনও করেছেন, আলহামদুলিল্লাহ। এই solar system করা থেকে শুরু করে বর্তমান এক্সপিরিয়েন্স একটু শর্টলি ক্যামেরার মাধ্যমে শেয়ার করবেন।
ধন্যবাদ মেহেদী ভাই আপনাকে। সত্যিকার অর্থে বর্তমান সময়ে লোডশেডিংয়ের যে অবস্থা, তাতে লোডশেডিং আমার স্কুলে নাই বললেই চলে। আর সূর্যের আলো যখন থাকে তখনই আমার স্কুলটা চলে, সকাল 8:30 থেকে 3টা পর্যন্ত। তো এই সময় বিদ্যুৎ বিল একেবারেই লাগে না, কোনো বিদ্যুৎ না, কোনো বিদ্যুৎ বিল লাগে না, বিদ্যুৎ বিল লাগে না,
একেবারেই লাগে না, ইন্টারেস্টিং। solar system একটা সেভিংস, solar system একটা বিকল্প সিস্টেম, যা মূলত আপনার নিজস্ব টাকা আপনি ব্যয় করছেন এবং নিজস্ব এই বিদ্যুৎটা পাচ্ছেন। এখন বর্তমানে যদি পুরো এলাকাতে বিদ্যুৎ নাও থাকে তাহলে কি ধামরাইয়ের এই শাহিন একাডেমিক স্কুলে কি বিদ্যুৎ থাকবে?
ইনশাল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ। অর্থাৎ পুরো এলাকাতে যদি লোডশেডিং থাকেও শাইন একাডেমিক লোডশেডিং আর হবে না, এর কারণ হলো এখানে রয়েছে বিকল্প সিস্টেম, ন্যাচারাল এনার্জি, নেই কোনো শব্দ দূষণ, নেই কোনো বায়ু দূষণ। ভাইয়া, আপনি তো সোলার সিস্টেমের জায়গায় জেনারেটর ব্যবহার করতে পারতেন, কেন জেনারেটর ব্যবহার করলেন না?
জেনারেটরের সমস্যা, তেলের সমস্যা, তেল কিনতে হয়, আবার শব্দের সমস্যা।
আচ্ছা আচ্ছা, আসলে উনি তো একজন শিক্ষক, শিক্ষকদের চিন্তা ভাবনা সবসময় পজিটিভ এবং সহজ হয়ে থাকে। এবং এই সহজ সিস্টেমটি যারা করতে চাচ্ছেন তারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হোক মসজিদ মাদ্রাসা, এটা হোক হসপিটাল, এটা হোক বাসা বাড়ি বা মুরগির ফার্ম বা গরুর ফার্ম, যে কোনো ধরনের বিকল্প বিদ্যুতের জন্য আপনারা বর্তমান সময়ে আধুনিক প্রযুক্তি solar system ব্যবহার করতে পারেন। আর এই solar system থেকে দুইটা সুবিধা আপনারা পাচ্ছেন, এক হলো বিকল্প বিদ্যুৎ, দ্বিতীয়ত হলো আপনার অতিরিক্ত বিদ্যুৎ বিল সেভ হবে। তো এই solar system সম্পর্কে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এই সিস্টেমে কী কী দিয়েছি তার একটা ডিটেলস আপনাদের তথ্য শেয়ার করছি। এখন প্রশ্ন হলো, এই সোলার সিস্টেমের মাধ্যমে যেহেতু লাইট ফ্যান সবই চলছে, যখন সূর্যের আলো থাকবে না বা শীতকালে যখন সূর্যের আলো কমে যাবে বা বৃষ্টি হবে, সেই সময় তো solar panel থেকে বিদ্যুৎ জেনারেট হচ্ছে না, সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ, সেজন্যই আমরা এখানে যে সিস্টেমটা মূলত সেট আপ করেছি, দেখতে পাচ্ছেন 4টি ব্যাটারি, পাশাপাশি যে ইনভার্টার সেট আপ করেছি, এই ইনভার্টারের কাজই হলো solar panel থেকে আসা ডিসি কারেন্ট থেকে এসিতে রূপান্তর করা, পাশাপাশি ব্যাটারিকে চার্জ করে রাখবে। আর এই ব্যাটারি ব্যাংকগুলো বিদ্যুৎকে সঞ্চায়িত করে রাতে, অর্থাৎ যখন সূর্যের আলো থাকবে না, কারেন্ট থাকবে না, থার্ড প্রায়োরিটি অর্থাৎ শেষ প্রায়োরিটি হিসেবে এই ব্যাটারি থেকে বিদ্যুৎ আপনাকে দিবে। যার ফলে যখন কারেন্ট থাকবে না, সোলার থাকবে না, সেই সময় কিন্তু আপনারা ব্যাটারি থেকে ব্যাকআপ পাচ্ছেন। অর্থাৎ একে তো বিকল্প বিদ্যুৎ, দ্বিতীয়ত হলো বিদ্যুৎ বিল সেভ। এখন প্রশ্ন হলো কতক্ষণ ব্যাকআপ পাবেন? নর্মালি এই 4টি ব্যাটারি দিয়ে 2000 ওয়াট লোডে অ্যাপ্রক্সিমেটলি 1 ঘন্টা 30 থেকে 1 ঘন্টা 40 মিনিট। এখন যদি আপনার ব্যাকআপ টাইম 4 ঘন্টা প্রয়োজন হয়, সেক্ষেত্রেও একটা গুড নিউজ হলো আমরা এখানে এই সিস্টেমে 4টি বদলে 8টি ব্যাটারিও কিন্তু যুক্ত করতে পারবো এবং সর্বোচ্চ 12টি ব্যাটারি পর্যন্ত আমরা কিন্তু প্যারালাল করে কিন্তু বাড়াতে পারবো। এই জন্যই আমরা আপনাদেরকে বলেছি আধুনিক solar system, যে সিস্টেম বাতিল হয় না, নষ্ট হয় না, ভবিষ্যতে এটা এক্সটেন্ড করে আপডেট করা যায়। আমাদের এই সোলার সিস্টেমগুলো কিন্তু ভবিষ্যতে আপনারা আপডেট করতে পারবেন। 5 কিলোকে 10 কিলো, 15 কিলো, 20 কিলো, 30 কিলো পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা এক্সটেন্ড করতে পারবেন সিনক্রোনাইজের মাধ্যমে। তো দর্শক, যারা solar system করতে চাচ্ছেন তারা অবশ্যই solar system করার পূর্বে জানতে হবে যে 2 বছর 3 বছর পরে আপনার সোলার সিস্টেমটি কি ব্যাকডেটেড হবে কিনা। অর্থাৎ আপনার এমন একটি solar system করতে হবে যে solar system বিদ্যুৎ দিবে, পাশাপাশি আপনাকে বিকল্প বিদ্যুৎ দিবে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, পাশাপাশি ভবিষ্যতেও আপনারা আপডেট করতে পারবেন। অর্থাৎ সকল সুবিধা জেনেই আপনাদের কিন্তু সোলার সিস্টেমে ইনভেস্ট করতে হবে, অন্যথায় কিন্তু solar system করে আপনারা লাভবান হবেন না। এই ভিডিও শেষে একটা ছোট্ট টিপস দিই, আপনারা খেয়াল করে দেখবেন আমাদের প্রতিটি ব্যাটারিতে কিন্তু 2 থেকে 3 ইঞ্চি কিন্তু গ্যাপ রয়েছে। এখানেও কিন্তু একটা টেকনিক্যাল বিষয় রয়েছে। অনেকেই লোকাল মার্কেট থেকে ব্যাটারি আইপিএস কিনে এনে কানেকশন দিচ্ছেন, এতে করে কিন্তু solar system থেকে পজিটিভ ধারণা পান না। কারণ একটি ব্যাটারি একটি ব্যাটারি যখন কানেকশন আপনারা একত্রে দিবেন তখন কিন্তু ব্যাটারি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য solar system করার সময় শুধুমাত্র ব্যাটারি না, নাট থেকে বোল্ট থেকে শুরু করে সোলার প্যানেলের স্ট্রাকচার সকল বিষয়ে গুরুত্ব সহকারে solar system স্থাপন করবেন, তবেই আপনারা শাহিন ভাইয়ের মতো বিকল্প বিদ্যুৎ পাশাপাশি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন এবং লং টাইম আপনারা এই সোলার থেকে ফিডব্যাক পাবেন। তো দর্শক, আমাদের এই ভিডিওর মূল একটাই মেসেজ, আপনারা যারা solar system করবেন অবশ্যই সময়ের সাথে তাল মিলিয়ে আধুনিক প্রযুক্তির এবং কি বৈজ্ঞানিক সিস্টেমে solar system করতে হবে।